عن سهل رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال إن في الجنة بابا يقال له الريان। হযরত সাহল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্না ফিল জান্নাতি বাবান ইউকালু লাহুর রাইয়ান, জান্নাতের মধ্যে নিশ্চয়ই একটা রাইয়ান নামক একটা দরজা আছে। ইয়াদখুলু মিনহু সাইমুনা ইয়াউমাল কিয়ামাহ, সেই দরজা দিয়ে কিয়ামতের ময়দানে একমাত্র শুধুমাত্র রোজাদাররাই ঢুকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। জান্নাতের মধ্যে রাইয়ান নামক একটা দরজা আছে, সেই রাইয়ান নামক দরজা দিয়ে কারা ঢুকবে? জোরে বলেন, যারা রোজা রেখেছে, যারা রোজা পালন করেছে, রোজা পালনকারীরাই সেই দরজা দিয়ে ঢুকবে। তারপরে আল্লাহ রাসূল বলেন, লা ইয়াদখুলু মিনহু আহাদুন গায়রুহুম, এই রোজাদার ছাড়া অন্য কেউ সেই দরজা দিয়ে ঢুকতে পারবে না। ইউকাল, তাদেরকে বলা হবে, ঘোষণা করা হবে, আইনা সাইমুন, কোথায় রোজা পালনকারীরা কোথায়? তাদেরকে বলা হবে রোজা পালনকারীরা কোথায়? ফায়াকুমুনা লা ইয়াদখুলু মিনহু আহাদুন গায়রুহুম, সেখানে রোজাদার ব্যতীত কেউ সেখান থেকে ঢুকতে পারবে না। ফাইদা দাখালু উগলিকু ফালাম ইয়াদখুল মিনহু আহাদ, যখন ওই রোজাদারেরা জান্নাতের রাইয়ান নামক দরজা দিয়া ঢুকবে, ঢুকার পর সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন সেই জান্নাতের রাইয়ান নামক দরজাকে বন্ধ করে দিবেন, যাতে করে রোজাদার ছাড়া অন্য কেউ ওই জান্নাতের মধ্যে ঢুকতে না পারে। জোরে বলেন সুবহানাল্লাহ। কত দামি আমরা দেখেন, আল্লাহ তাআলা রোজা রাখার কারণে স্পেশাল ভাবে আল্লাহ তাআলা রোজাদারের জন্য একটা দরজাই রাখছে, রাইয়ান নামক একটা দরজা। সেখানে কারা ঢুকবে? একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র যারা দুনিয়ার মধ্যে রোজা রেখেছে, যারা রোজা পালন করেছে, ওই সমস্ত মানুষেরাই ওই রাইয়ান নামক দরজা দিয়ে জান্নাতে ঢুকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ রাসূল বলেন, ও রোজাদাররা শোনো, তোমরা যদি ওই রাইয়ান নামক জান্নাতের মধ্যে রাইয়ান নামক দরজা দিয়ে যদি ঢুকতে চাও, দুনিয়ার মধ্যে রমজান মাস আসার পরে তোমরা রোজা ভাঙবে না। রমজান মাস আসার পরে অনেক মানুষের পেটের ব্যথা শুরু হয় কিনা, অনেকের গ্যাস্ট্রিকের ব্যথা শুরু হয়, আর এমন কড়া কথা বলতে থাকে, ও মানুষ, আমি পেটের ব্যথার কারণে রোজা রাখতে পারি নাই। ওরে বান্দা, একবার চিন্তা করলা না, তোমার জন্য আল্লাহ রাব্বুল আলামিন রাইয়ান নামক একটা দরজা রাখলেন, যে দরজা দিয়া রোজাদাররা প্রবেশ করবে। তুমি যদি আজকে ছলচাতুরি কইরা রমজান মাসে রোজা না রাখো, তোমার কপালে এত সুন্দর দরজা দিয়ে জান্নাতে ঢোকা সম্ভব হবে না, ঠিক কিনা জোরে বলেন। এজন্য ভাইরা আমার, আমরা খানা পানার স্ত্রী সমাজ থেকে বিরত থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রোজাদার বলেছেন। শুধু তাই নয়, তোমরা যদি জান্নাতের মধ্যে ঢুকে যাও, জান্নাতে তো সুন্দর আল্লাহ তাআলা নিয়ামত রেখেছেন, যে নিয়ামতের কথা কোরআনের মধ্যেও বর্ণনা রয়েছে। তাদের কোনো টেনশন থাকবে না। লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। ওই সমস্ত বান্দার কোনো টেনশন নাই, ওই সমস্ত বান্দার কোনো চিন্তা নাই, ওই সমস্ত বান্দার কোনো পেরেশানি নাই, যারা দুনিয়ার মধ্যে রোজা রেখেছে। আল্লাহ তাআলা এদের জন্য দুনিয়াতেও সফলতা রাখছেন এবং পরকালেও এদের জন্য সফলতা। জোরে বলেন সুবহানাল্লাহ।
সফলতা তারাই পাবে যারা দুনিয়ার মধ্যে আল্লাহর গোলামি করেছে, যারা রমজান মাসে রোজা রেখেছে, যারা কোরআন তেলাওয়াত করেছে, যারা দাঁড়ায় দাঁড়ায় তারাবি নামাজ পড়েছে, যারা সাহারি খেয়েছে, যারা ইফতারি করেছে, ওই সমস্ত মানুষ দুনিয়াতেও সফলকাম, আখিরাতেও সফলকাম। তাহলে আমি যদি সফলতা অর্জন করতে চাই, রমজান মাস আসার পরে আমি ছলচাতুরি করে পেটের ব্যথা বললে হবে? ছলচাতুরি করে গ্যাস্ট্রিকের ব্যথা করলে চলবে না। কষ্ট করে হলেও আল্লাহ তাআলা এক বছরের মধ্যে এক মাস রোজা আমাদেরকে দিয়েছেন। সে এক মাস যদি আমরা রোজা রাখতে না পারি, আমাদের মতো দুর্ভাগা ব্যক্তি দুনিয়ার জমিন আর কে হতে পারে? কে হতে পারে? এজন্য তোমরা যদি জান্নাতে যাও, আল্লাহ বলেন, জান্নাতে যাওয়ার সাথে সাথে রোজাদারদের জন্য স্পেশাল খাবার আছে। স্পেশাল খাবার কি? সর্বপ্রথম তাদেরকে খাবার দেওয়া হবে মাছের কলিজার ভুনা। জোরে বলেন সুবহানাল্লাহ।